অর্থ আর প্রভাবের বিনিময়ে বিভিন্ন সময়ে যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে সনদ নিয়েছেন এমন প্রায় পাঁচ হাজার সনদ বাতিল হচ্ছে। জালিয়াতির মাধ্যমে পাওয়া সনদ বাতিল করতে বুয়েটের সঙ্গে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চুক্তি হয়েছে। মোস্তফা মল্লিকের রিপোর্টে বিস্তারিত।
ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
জালিয়াতি করে বোর্ডের আসল সনদ সংগ্রহের খবর এখন কারও অজানা নয়। একত্রিশে মার্চ মধ্যরাতে সার্টিফিকেট ছাপানো ও বিক্রির অভিযোগে বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী এ কে এম শামসুজ্জামানকে আটক করার পর তাকে বরখাস্ত করা হয়। তার দেয়া তথ্যের ভিত্তিতে বেরিয়ে আসতে থাকে নানা খবর। শুধু বোর্ডের কর্মকর্তা কর্মচারী নন, সাংবাদিক, দালাল সহ অনেকেরই সংশ্লিষ্টতা পাওয়া যায়। অব্যাহতি দেয়া হয় বোর্ডের চেয়ারম্যান আলী আকবরকে, আটক করা হয় তার স্ত্রীকেও। ডিবি কার্যালয়ে জাল সনদ সম্পর্কে তথ্যও দেন আলী আকবর।
আমি জানি না তাই তিনি ভুল করছে কিনা আমি জানি না।
অনুসন্ধানে জানা যায়, কারিগরি বোর্ড থেকে পাঁচ হাজার সনদ জাল করা হয়েছে। যে সনদের স্বাক্ষর, কাগজ, তথ্য সবই মূল সনদের। প্রাথমিক পর্যায়ে দু হাজার সাত সাল থেকে দেয়া ডিপ্লোমা ডিগ্রিধারীদের সনদ ফরেন্সিক অডিটের মাধ্যমে বাতিলের সিদ্ধান্ত হয়েছে।
সার্ভারের মধ্যে এখন পাঁচ হাজার বা সাত হাজার বিষাক্ত সাপ এটা কিলবিল করতেছে। এই সার্ভারকে ক্লিন করতে হবে, বিশুদ্ধ পরিশুদ্ধ করতে হবে। বুয়েটের আইসিটি ডিপার্টমেন্ট দেখেছে তারা পুরো ডিপার্টমেন্ট চলে আসছে। আমরা একটা ফরেন্সিক অডিট করব, আর এটা করলে এটা বের করা যাবে, আমরা ম্যাপিং করব।
কারিগরি শিক্ষা বোর্ডে ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পর শিক্ষার্থী আর প্রয়োজনীয় কর্মকর্তা ছাড়া কারও উপস্থিতি নেই। পরীক্ষা নিয়ন্ত্রক বলছেন, জাল সনদের বিষয়টি ঊর্ধ্বতনদের দৃষ্টিতে আনার চেষ্টা করা হলেও তা কাজে আসেনি।
আমার বিরুদ্ধে অভিযোগ এইটা যে এইখানে যেহেতু আমি পরীক্ষা নিয়ন্ত্রক, কিছু হলে আমি তো কনসার্ন, তা আমি কাগজ দেখাই দিয়েছি, স্যার আমি আমার দায়িত্ব পালন করছি কিনা দেখেন, এভাবে আমি নিয়ে নিয়ে দেখাইছি।
গত সতেরো বছরে যতজন ডিপ্লোমা ডিগ্রি পেয়েছেন তাদের সনদ যাচাইয়ের পর এসএসসি ভোকেশনাল ডিগ্রিধারীদের সনদ ফরেন্সিক অডিটের মাধ্যমে যাচাই করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এই সনদ বাণিজ্য দীর্ঘদিনের। এর আগেও একাধিকবার কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং যারা এর সঙ্গে জড়িত এমন একাধিক ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছিল। তবে কোনো রহস্যময় কারণে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঢাকার আগারগাঁওয়ের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.